শিবিরের
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির
সভাপতি নিযুক্ত হয়েছি। সভাপতি নিযুক্ত হয়েছি বলো। পড়ো পড়ো, আর একটু পড়তে শুনতে হবে তো, শপথ তো এটা। সভাপতি নিযুক্ত হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিনকে
আল্লাহ রাব্বুল আলামিনকে
সাক্ষী রেখে
সাক্ষী রেখে
ওয়াদা করছি যে ওয়াদা করছি যে একটু আমি আমি শিবিরের মূল উদ্দেশ্য হাসিল
আমি শিবিরের মূল উদ্দেশ্য আছি
ও কর্মসূচির পরিপূর্ণতা বিধানকেই ও কর্মসূচির পরিপূর্ণতা বিধানকেই
ও কর্মসূচির পরিপূর্ণতা বিধানকে
আমার সর্বপ্রধান কর্তব্য বলে মনে করব।
আমার সর্বপ্রধান কর্তব্য মনে করব।
নিজে শিবিরের সংবিধান মেনে চলব। নিজে শিবিরের সংবিধান মেনে চলব
নিজে শিবিরের সংবিধান মেনে চলব
এবং এর ভিত্তিতে
এবং এর ভিত্তিতে
শিবিরের শৃঙ্খলা বজায় রাখতে।
শিবিরের শৃঙ্খলা।